দিনক্ষণ ঘোষণার আগেই তৃণমূলের উত্তর মালদা কেন্দ্রের প্রার্থীকে নিয়ে পরিচয় পর্ব ছাড়লেন জেলা নেতৃত্ব। শুক্রবার হবিবপুর বিধানসভার হবিবপুর ও বামনগোলা ব্লকের তৃণমূল কংগ্রেসের অধীনে থাকা সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা, প্রধান, উপপ্রধান এবং বুথ সভাপতিদের নিয়ে হবিবপুর রাইস মিল হাট এলাকায় হয়ে গেল কর্মী সভা ও প্রার্থী পরিচিতি। উত্তর মালদা লোকসভার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে সহ জেলা নেতৃত্ব দেন। বরণ পর্বের মধ্য দিয়ে কর্মী সভা ও পরিচয় পর্ব করা হয়। তৃণমূলের প্রার্থী সহ জেলা নেতৃত্বরা বিভিন্ন বক্তার মধ্য দিয়ে হবিবপুর বিধানসভার সীমান্তবর্তী এলাকার বিভিন্ন সমস্যা তুলে ধরেন। তৃণমূলের উত্তর মালদা কেন্দ্রের প্রার্থী তুলে ধরেন যেভাবে অত্যাচার অন্যায় করা হয় সেসব বিষয় নিয়ে আলোচনা করেন এবং ভোট নিয়ে নির্বাচনী প্রচারে কর্মীদের যে কোনো সমস্যা হলে সরাসরি পার্ট থেকে ফোন করতে পারে, তাদের পাশে সবসময় রয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলে জানান। এদিন উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি, জেলা চেয়ারম্যান সমন মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের জেলা, ব্লক সহ গ্রাম পঞ্চায়েতের অন্যান্য নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
জেলা সভাপতি, মাননীয় চেয়ারম্যান মালদা জেলা কংগ্রেস কমিটি এবং মালদা জেলার জেলা কমিটির বরিষ্ঠ নেতৃবৃন্দ, এখানকার ব্লকের ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট এবং সবাই এই কর্মী সভা যেটা আজকে আয়োজন করা হয়েছে, তাই কর্মীদের উচ্ছ্বাস, কর্মীদের স্পিরিট দেখে আমি আপ্লুত। কর্মীরা একদম ডিটারমাইন্ড, তারা কাজ শুরু করে দিয়েছে। জেল লেখাটা শুরু হয়ে গেছে, সব জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আজকের পর থেকে আরও বেশি গিয়ার আপ করে যাবে। এবং বার্তা আমি একটাই দিয়েছি, সেটা হচ্ছে যে লড়াইতে আপনাদের সঙ্গে আছি। সীমান্তবর্তী এলাকা এটা, এই সমস্যা আমি বুঝি, এই সমস্যাতে সমাধান করা যা করা উচিত আমি সেটাই করব। আইন আইন কানুন যাতে সবাই সবার জন্য ঠিক আছে মানছি, কোথাও যেন কারো এক্সেস না হয়, যাদের যারা আইন রক্ষা করছেন সীমান্তে এক্সেস না হয়। আর এটাই বলেছি যে আমরা এই হবিবপুর অ্যাসেম্বলি সেগমেন্ট থেকে বিজেপি এখন মুছে দেব। অলরেডি বিজেপি ভয় পেয়ে গেছে, নানা রকম কথাবার্তা বলতে শুরু করেছে। আপনারা দেখবেন এবারে নির্বাচনে বিজেপি একদম ফিনিশড।
বারবার বিজেপিতে প্রার্থী দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
ভয় পেলে মানুষ ভুল বকে, তারপর রিয়াকশন হয় যে আমার জবাব আমার নেতৃত্ব দিয়েছে, জবাব কর্মীরা দিয়ে দেবেন, মিলিয়ে দেবেন বিজেপি। বিজেপিকে বলবেন যে আপনাদের এই ন্যারেটিভ চলবে না, আপনাদের বেনারস থেকে নির্বাচিত হওয়া মোদির এই ন্যারেটিভ বলছেন ওখানে দাঁড়িয়ে, বেনারসে গিয়ে জিজ্ঞেস করুন যে মোদির ন্যারেটিভ চলছে কিনা, ওখানে ন্যারেটিভ মোদিরও চলছে না বেনারসে, আপনার এখানে চলবে না।
মিলিয়ে দেবেন।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।